আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত কিছুদিন আগে মিটফোর্ডের মধ্যে নৃশংসভাবে একজনকে হত্যা করা হয়েছে, এটা আমরা সকলেই জানি এবং সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করেছিল সেই ব্যাপারটা। এবং তার কিছুদিন পরেই কিন্তু এই ncp দলটা গোপালগঞ্জে মার্চ করার ঘোষণা দেয় এবং গোপালগঞ্জ একটি অরাজকতা সৃষ্টি করে, সেখানেও নৃশংসতা ছাপ উঠে আসে এবং সেখানেও গণহত্যা চালানো হয়, আমরা সকলেই দেখতে পেয়েছি। এই গোপালগঞ্জের ব্যাপারটাও পূর্ব পরিকল্পিত একটা স্ক্রিপ্টেড নাটক ছিল ncp। এখন বলতে পারেন মিটফোর্ডের ব্যাপারটা এবং গোপালগঞ্জের ব্যাপারটা কেন বলছেন আপনি? এখানে ঘটনা আছে। ঘটনা হচ্ছে এই দুটা ঘটনার মাঝামাঝি সময়ের মধ্যে জাতিসংঘে অফিস খোলার জন্য অনুমতি দিয়েছে ডক্টর ইউনূস সরকার, এবং যে জাতিসংঘ থেকে নিয়োগ পাবে বাংলাদেশ অফিস করার জন্য সে একজন সমকামী। এই সকল বিষয় নিয়ে কিছুদিন আগে আলোচনা হয়েছিল। এখন এই বিষয়টা নিয়ে যখন বাংলাদেশের তুমুল আলোচনা সৃষ্টি হবে, সমালোচনা হবে, মানুষ এটা নিয়ে ধিক্কার জানাবে, যাতে ওই ব্যাপারটাতে মানুষ ফোকাস দিতে না পারে, এই দুইটা ঘটনার মাঝামাঝি সময় ওই অফিসে অনুমতিটা দিয়ে দেয় ডক্টর ইউনূস সরকার। তখন মানুষ মিটফোর্ডের ব্যাপারটা নিয়ে এবং গোপালগঞ্জের ব্যাপারটা নিয়ে অনেক বেশি বিজি হয়ে যায় এবং জাতিসংঘের যে অফিসটা বাংলাদেশে অনুমতি পেয়েছে বা অফিসটা হয়েছে সেটা নিয়ে কোনো আলোচনায় বাংলাদেশের মানুষ মাথায় নেয়নি, বরং এখন বাংলাদেশের মানুষ গোপালগঞ্জের ব্যাপারে এখনো ফোকাস রয়েছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে আমেরিকার সাথে যে গোপন চুক্তি করেছে, বাংলাদেশের সার্বভৌমত্বের যে হুমকি হবে, সেই সকল বিষয় নিয়েও বাংলাদেশের কোনো রাজনৈতিক দল আলোচনা করছে না, সাধারণ জনগণও আলোচনা করছে না, ওইদিকে ফোকাসটা নাই, সম্পূর্ণরূপে ডাইভার্ট হয়ে গিয়েছে গোপালগঞ্জের ব্যাপারে। এবং আপনার পেকুয়া বলেন, সেখানে বিএনপি যে সংঘর্ষ হয়েছে ncp সাথে, সেই ব্যাপারগুলোতে। তাই বাংলাদেশের মধ্যে এখন তারা অরাজকতা লাগিয়ে রেখে নাটক সাজিয়ে বিভিন্ন জায়গায় যে কোনো ধরনের স্ক্রিপ্টের নাটক বানিয়ে, যেমন চট্টগ্রাম দুই নম্বর গেটও নিজেরা নিজেরা মারামারি লাগিয়ে দিয়ে ওই জায়গায় ফোকাসটা এখন আবার নিয়ে এসেছে। তাদের কাজ হচ্ছে জনগণের ফোকাসটাকে তাদের উপর দিয়ে রাখা, বিতর্কতভাবে তাদের যত সার্বভৌমত্ব হুমকির স্বরূপ চুক্তি আছে আমেরিকার সাথে করে ফেলবে এবং জাতিসংঘের সাথে করে ফেলবে, জাতিসংঘকে সুযোগ সুবিধা দিবে। মোট কথা হচ্ছে বাংলাদেশকে আমেরিকার ছোট্ট একটি প্রদেশের মতো বানিয়ে ফেলা, যাতে জনগণ বুঝতেও না পারে, রাজনৈতিক দলগুলা মাথাচাড়া দিয়ে প্রতিবাদও করতে না পারে। রাজনৈতিক দলগুলোকে সিস্টেমেটিক ভাবে প্রেসার রাখা হয়েছে। এখন আওয়ামী লীগ যখন বাংলাদেশে নাই, এখন বাংলাদেশ সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি। বিএনপিকে বিভিন্ন ব্যাপার নিয়ে ব্যস্ত রাখা হয়েছে, বিভিন্ন ব্যাপার নিয়ে বিএনপিকে কোণঠাসা করে রাখা হয়েছে। বিএনপি চাইলেও অনেক কথা বলতে পারছে না। আবার অন্যদিকে জনগণকে মাইন্ডটাকে ডাইভার্ট করার জন্য বিভিন্ন ইস্যু একদিন দুই দিন পর পর সামনে নিয়ে আসা হচ্ছে। জনগণ ওই বিষয় নিয়ে আলোচনা সমালোচনা নিয়ে বিজি থাকে। বাংলাদেশে কি দিয়ে ফেলতো, বাংলাদেশে কি চুক্তি করে ফেললো আওয়ামী লীগের সাথে, আমেরিকার সাথে, বাংলাদেশে জাতিসংঘ কি অফিস করে ফেললো, সমকামিতা প্রমোট করলো, বাংলাদেশের অর্ধেক নিয়ে নিল, ঘাঁটি করে ফেললো, এগুলো নিয়ে বাংলাদেশের মানুষের এখন আর মাথা ব্যথাও নাই। কেন সাইকোলজির মধ্যে বাংলাদেশের মানুষের মধ্যে ফিট করে দেওয়া হচ্ছে। সমন্বয়করা এখানে মায়ের খাচ্ছে, এনসিপির সাথে এখানে কোন দল, বিএনপি এনসিপি কে মারছে, গোপালগঞ্জের মধ্যে গণহত্যা চলছে, গণগ্রেপ্তার চলছে, এই সকল ইস্যু এখন জনগণের মাথায় ঢুকিয়ে দেওয়া হলো। এই খেলাগুলো সম্পূর্ণরূপে মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। তারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জনগণের মাথায় এক দুই দিন পর পর বিভিন্ন বিষয় ঢুকিয়ে দেওয়া হয়, আর যত ধরনের চুক্তি করার অবৈধ সকল চুক্তি তারা করে নিচ্ছে আমেরিকার সাথে। আমেরিকা চুপচাপ হয়ে এই ডক্টর ইউনূস সরকারের সকল অবৈধ কার্যকলাপ সাপোর্ট দিয়ে যাচ্ছে। এটাই চলছে এখন মেইন খেলা। তাই জনগণেরও কিছু করার নেই, জনগণের সূক্ষ্ম মাথায় অনেক কিছু আসে না। আর আমরা বাঙালিরা তো হুজুগে, তাই আমাদেরকে মাইন্ড ডাইভার্ট করা, ব্রেন ওয়াশ করা খুবই সোজা। আপনাদেরও যদি মাথায় কোনো কিছু থাকে লাইক করে কমেন্ট করে আমার আমাকে জানাতে পারেন যে আরো কি কি বিষয় ঘটছে বাংলাদেশে। ধন্যবাদ সকলকে।